আসসালামু আলাইকুম, আমি Shoaib Ahmed, ফিজিওথেরাপিস্ট। বৈষম্য বিরোধী আন্দোলনের যে সকল ভাই বোনেরা আহত হয়েছেন, বিশেষ করে যাদের পা কাটা গেছে, এরকম এম্পুটি পেশেন্টদের জন্য আজকে আমাদের তৃতীয় ভিডিও। আজকের ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ চারটি এক্সারসাইজ দেখাবো, যার মাধ্যমে আপনারা আপনাদের যে এফেক্টেড পা, অর্থাৎ যে কাটা পা, এই পায়ের মাংসপেশির শক্তি বর্ধন করতে পারেন, যার মাধ্যমে আপনারা পরবর্তীতে যখন তিন থেকে ছয় মাস পরে যখন আপনার আপনাকে প্রস্থেটিক লিম্ব অর্থাৎ যে মেটালের পা লাগানো হবে, সেই সময় আপনার এই শক্তি বর্ধনকৃত মাংসপেশি অত্যন্ত সাপোর্ট দিবে বা আপনার সহায়তা করবে। প্রথমে যে এক্সারসাইজটি করব, আমরা বিছানাতে চিত হয়ে শুব। এরপরে আমাদের দুই পা অর্থাৎ ভালো পা এবং কাটা পা উভয়ই আমরা হাঁটু ভাঁজ করে আস্তে আস্তে আমাদের বুকের দিকে, নিজের দিকে আস্তে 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 আনবো যতটুকু আসে। এরপর আমরা চাপ দিয়ে ধরবো দুই হাত দিয়ে, তারপরে আমরা পাঁচ পর্যন্ত গুনবো, এক দুই তিন চার পাঁচ, এরকম পাঁচ পর্যন্ত গুনে তারপর আস্তে করে ছেড়ে দিব। আবার আনবো, আবার ধরে রাখবো, পাঁচ পর্যন্ত গুনবো। এরকম আমরা দশ বার করে এক সেট পূর্ণ করব। এরপর আমরা দ্বিতীয় এক্সারসাইজ করব। দ্বিতীয় এক্সারসাইজে আমরা চিত হয়ে শোয়ার পর ভালো পা ভাঁজ করে রাখবো, আমাদের হাঁটু এরকম বিছানার উপরে এরকম ভাঁজ করে রাখবো, আর কাটা পাটি আমরা আস্তে করে সোজা করব। সোজা করার পর আমাদের কোমর আমাদের বিছানা থেকে উপরে উঠবে। উপরে ওঠার পর আমরা ধরে রাখবো। ধরে রাখার পর আমরা পাঁচ পর্যন্ত গুনবো, এক দুই তিন চার পাঁচ। আবার আস্তে করে নামাবো। এরকম আমরা দশ বার করব এক সেট। তৃতীয় এক্সারসাইজ করার সময় আপনার একটা রাবারের ব্যান্ড লাগবে। এই ব্যান্ডকে বলা হয় থেরা ব্যান্ড। এই থেরা ব্যান্ডটি বাজারে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। এটির দাম খুব বেশি না, তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটি পাওয়ার ক্ষেত্রে খুব বেশি পাওয়া যায়, সেটি হলো শ্যামলী অথবা পঙ্গু হসপিটালের আশেপাশে এটি পাওয়া যায়। তারপরে সিআরপি সাভারের অথবা সাভারে বিশেষ করে এটি পাওয়া যায়। এছাড়া দারাজ অনলাইনের মাধ্যমে আপনারা কিনতে পারেন এটি। এটি আপনার শক্তি বর্ধনের যে এক্সারসাইজ বা ব্যায়াম করবেন, এটি তো অত্যন্ত কার্যকরী, আপনার লাগবে, আপনার বাসায় বসে করতে পারবেন। যেহেতু আপনি ইনজুরি হয়ে গেছেন, আপনার জীবনের সব সময় এটি আপনার সঙ্গী হয়ে যাবে, অর্থাৎ এটি আপনি কিনতে পারেন। এর মাধ্যমে আপনি তৃতীয় এক্সারসাইজটি করবেন, তা হলো আপনার হাঁটুর উপরে দুই পায়ে এরকম প্যাচ প্যাঁচিয়ে বাঁধবেন। বাঁধার পরে ভালো পা নিচের দিকে চাপ দিয়ে ধরবেন, অর্থাৎ জায়গায় থাকবে এটি, অর্থাৎ ভালো পায়ের জায়গায় থাকবে, এটা চাপ দিয়ে তার অবস্থান থাকবে। আর যে কাটা পা এটি আস্তে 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 বাহিরের দিকে যাবে। একটা নির্দিষ্ট রেঞ্জ পর্যন্ত যাওয়ার পর এটি থামবে, হোল্ড করবে, অর্থাৎ সেখানে থামবে। তারপর আপনি পাঁচ পর্যন্ত গুনবেন, এক দুই তিন চার পাঁচ। তারপর আস্তে আস্তে আগের অবস্থানে আনবেন। আবার আস্তে আস্তে যখন বাহিরের দিকে দিবেন আবার পাঁচ পর্যন্ত গুনে আবার আনবেন। এরকম দশ বার করলে আমাদের এক সেট পূর্ণ হবে। এবার এসে আমাদের চতুর্থ এক্সারসাইজ। চতুর্থ এক্সারসাইজ করার সময় আমাদের অবশ্যই বেড থেকে উঠতে হবে। ওঠার পরে আমরা দুই পা ঝুলিয়ে নিচের দিকে ঝুলিয়ে বসবো। তারপরে দুই হাত আমার দুই পাশে রাখবো, অর্থাৎ আমাদের দুই পাশে এরকম বিছানার উপর রেখে দুই হাতের উপর ভর দিয়ে আমাদের কোমরটা বিছানা থেকে উপরের দিকে উঠাবো। এর মাধ্যমে আমাদের হাতের শক্তি বাড়বে এবং আমাদের কোমরের ব্যালেন্স বাড়বে। এটিকে বলে স্ট্যাটিক ব্যালেন্স, অর্থাৎ কোমরের স্ট্যাটিক ব্যালেন্স আপনার বাড়বে। এর মাধ্যমে আপনারা খুব সহজেই যে মুভমেন্ট বা নড়াচড়ার ক্ষেত্রে আপনারা স্বাবলম্বী হবেন বা আপনারা আরো ভালো পারবেন। আজকের এই চারটি ব্যায়াম আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা এই ভিডিও ফলো করে আপনারা করতে পারেন। এর পরবর্তী ভিডিও আপনার জন্য নতুন ব্যায়াম নিয়ে আসবো আমরা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।